একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিও ফুটেজটি দেখলে পরে বুঝতে পারবেন বাংলাদেশের হিন্দুরা কিভাবে অনিরাপদ রয়েছে। তো let's play the footage.
রাইতে হইয়া রইছে 10-12 জন কইরা গেছে, কইছে যদি জামাতের লোকের ভোট না দেয় এবারে বাড়ি ঘর আগুন দিয়ে ফুইরে দিব। ডরাইছি বাবা, বাবা ডরাইছি, আমরা নিরীহ মানুষ, তোমার কাছে জীবন ভিক্ষা চাই।
দর্শক শ্রোতারা শুনলেন তো এই হিন্দু মহিলা কি বললেন? বললেন যে রাত্রে জামাতিরা এসে তাদেরকে হুমকি দিয়ে বলেছে যদি তাদেরকে ভোট না দেওয়া হয় তাহলে তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে। হিন্দু মহিলাটি কান্না জড়িত কণ্ঠে বললেন যে বাবা গো, আমরা ভয় পেয়েছি। আসলেই তো ভয় পাওয়ার কথা, বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না। তাহলে এই ভদ্র মহিলার বক্তব্য থেকে বোঝা গেল এ পর্যন্ত বাংলাদেশে হিন্দুদের উপর যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে বা তাদের উপর যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, এই সবগুলো জামাত কর্তৃক পরিচালিত হয়েছে। বিষয়টা বুঝতে পেরেছেন? এর আগে তো এমনটি হয় নাই, হয়েছে, কিন্তু এমন তো অবস্থা তো হয় নাই। আমার তো খুবই খারাপ লাগলো আমি যখন শুনলাম যে বাবা গো আমি ভয় পেয়েছি, আমরা ভয় পেয়েছি। আসলেই তো ভয় পাওয়ার কথা। জামাতে ইসলামী একটি সন্ত্রাসী সংগঠন। এই হিন্দুরা বাংলাদেশের ভূমি সন্তান, তাদের ভূমিতে বাড়িঘরে তারা থাকতে পারবে না, পুড়িয়ে দেওয়া হবে যদি তারা জামাত ইসলামকে ভোট না দেয়। বিষয়টা বুঝতে পারলেন? জামাতের আবার একজন হিন্দু প্রার্থীও আছে। আমি একটা কথা বলি, ওই জামাতের হিন্দু প্রার্থী যদি মুসলমান হয়ে যায় তাহলে জামাত তাকে পুনরায় হিন্দু ধর্মে কনভার্ট করবে, মানে পুনরায় হিন্দু ধর্মে ফিরিয়ে নেবে, কারণ তাদেরকে দেখাতে হবে যে হিন্দুরাও তাদেরকে সাপোর্ট করে। এখন জামাতের হিন্দু প্রার্থী মুসলমান হলে পরেও জামাত তাকে মুসলমান হতে দেবে না, হলে সমস্যা আছে তাদের। এই হচ্ছে জামাতের আসল চেহারা। তো আমি কি বলবো আপনাদেরকে, এই জামাত ইসলামী এতটাই জঘন্য যে তারা চতুর্দিকে মানুষের কাছে ঘোষণা করছে জামাতকে ভোট দিলে জান্নাতের টিকিট কনফার্ম। সেটা বুঝতে পারছেন তো? এরা জান্নাতের টিকিট বিক্রি করে।
এই হলো এদের আসল চেহারা। আচ্ছা, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এটার দায় দায়িত্ব কি আল্লাহ মানে জামাতে ইসলামকে দিয়েছেন? জামাত ইসলামের নিজেরাও তো জানেন, মানুষ জামাত ইসলামের মানুষরাও তো জানে না তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। তো হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে দিলে কি তারা জান্নাতে যাবে? সাধারণ মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালালে কি তারা জান্নাতে যাবে? ঘরে ঘরে এরা জান্নাতের টিকিট বিক্রি করছে। এই ভদ্র মহিলাটির হাত দেখুন, হাত কোথায় রেখেছেন? বলছেন বাবা গো আমরা ভয় পাইছি। আসলেই তো ভয় পাওয়ার কথা। বাংলাদেশ ভয় ভীতির অভয়ারণ্যে পরিণত হয়েছে। আর স্পেশালি হিন্দুদের জন্য Bangladesh is not safe. Hindu people in Bangladesh are under threat. বিষয় বুঝলেন তো? এইভাবে তো চলে না, এইভাবে নির্যাতন নিপীড়ন হতে দেওয়া যায় না। It is not acceptable. এই পর্যন্ত কয়জন হিন্দুকে তারা তা করেছে হিসাব নিন। দীপুচন্দ্র দাসকে জ্যান্ত গুণে পুড়িয়ে দেওয়ার পর এক সপ্তাহের ভিতর 5-6 জন, 6, 7, 10, 12 জন হিন্দুদেরকে মেরে ফেলা হয়েছে। এই সেদিন মাত্র একজন হিন্দু ছেলেকে চুরির অভিযোগে অভিযুক্ত করে মেরে ফেলে দেওয়া হয়েছে। বাংলাদেশে কি চুরি করলে চুরের বিচার নাই? বাংলাদেশে কি আইনে কি চুরির অপরাধে কেউ চুরি করুক করলে কি তার বিচার নাই? কি হচ্ছে বাংলাদেশে, বুঝতে পারছেন? খুব আশ্চর্যের বিষয়। তারা জামাত ইসলামী হিন্দু প্রার্থীও দেয়, আবার হিন্দুদের বাড়ি ঘরে গিয়ে হুমকি দিয়ে বলে ভোট না দিলে তোমাদের বাড়িঘর একেবারে ধ্বংস করে দেব। এই তো কয়েকদিন আগে, বেশ কিছুদিন আগে সুনামগঞ্জে হিন্দু বাড়িতে, হিন্দু পল্লীতে গিয়ে জামাত ইসলামের এরা গিয়ে চাঁদা দাবি করেছিল। একজন মহিলা চিৎকার করে বলেছেন আমাদেরকে 3 লাখ টাকা দাবি করেছে আমাদের কাছে, বলেছে যদি চাঁদা না দেয় 3 লাখ টাকা তাহলে বাড়িঘর পুড়িয়ে দেবে। এই তো এখন জামাত কি আসলেই আসলেই কোনো ভালো দল? তারা যে বলে সৎ লোকের আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই কি সৎ লোকের আচরণ? জামাতের সাদা শকুন বলেছিল মাইনরিটি সংখ্যালঘু বলে কোনো জিনিস আমরা বিশ্বাস করি না, হিন্দুরা নাগরিক হিসাবে সমান অধিকার পাবে। আরে ভাই, তোমরা ক্ষমতায় যাওয়ার আগেই হিন্দুদের উপর যে নির্যাতন নিপীড়ন চালাচ্ছ, তা থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে ক্ষমতায় গেলে বাংলাদেশকে হিন্দু শূন্য করে ফেলবে, এটাই তোমাদের টার্গেট। আমি বারবার বিভিন্ন ভিডিও ফুটেজে লাইভে বলে আসছি যে এরা হিন্দুদের উপর টার্গেট করেছে শুধুমাত্র এরা হিন্দু হওয়ার কারণে না, আরেকটি বড় কারণ আছে। কয়েকটি কারণের মধ্যে আরেকটি বড় কারণ হলো যে হিন্দুরা বেঙ্গলি সংস্কৃতি কালচারকে ধারণ পালন লালন করে থাকে, তাদের ধর্মের সাথে বেঙ্গলি কালচারের সম্পৃক্ততা রয়েছে, ওতপ্রোতভাবে এটি জড়িত। সুতরাং হিন্দু নিশ্চিহ্ন করে দিলে পরে বাংলাদেশি কালচার যে ছিটে ফুটে ছিল এটিও থাকবে না। তারা এটি হচ্ছে তাদের কালচারেল যে সাইডের অংশ বিশেষ পার্ট। দর্শক শ্রোতারা, আমি বোধহয় আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকেন। Save the Hindu people in Bangladesh. Thank you.